ছেলেরা সারা জীবন নিজের বাবাকে ভুল ভাবে, আনটিল আনলেস তাদের নিজের একটা ছেলে হয়।
এবার সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে নতুন গুঞ্জন। জনপ্রিয় নায়ক নায়িকা যশ এবং নুসরাতের বিচ্ছেদ নিয়ে কথা বলছেন নেটিজেনরা। সো এভরিওয়ান, জনপ্রিয় নায়ক নায়িকা যশ এবং নুসরাতের মধ্যে কি এমন হয়েছে জানতে হলে পুরো ভিডিওর সাথেই থাকবেন।
আমার ছেলে আছে তো, যে অলরেডি 9 বছর বয়স হয়ে গেছে।
জনপ্রিয় নায়ক যশ দাশগুপ্ত তার ইনস্টাগ্রামের লাস্ট পোস্টে লেখা ছিল, তোমার পাশে শুধু তুমিই থেকো। যশের এই পোস্টের মাধ্যমে নাড়া পেয়েছেন নেটিজেনরা। এখন নেটিজেনরা বলছেন, তবে কি এবার জনপ্রিয় নায়ক নায়িকা যশ এবং নুসরাত কি বিচ্ছেদের পথে হাঁটছেন? যশের একটি পোস্টে দেখা যায় সে তার আগের ঘরের বড় ছেলেকে নিয়ে থাইল্যান্ড ঘুরতে গেছেন। যশের এই পোস্টকে যেন উস্কে দিয়েছেন নুসরাত। নুসরাত তার ফ্যামিলির সবাইকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু তাদের সাথে যশকে দেখা যাচ্ছে না কোথাও। যশ এবং নুসরাতের দুইজনের আলাদা আলাদা ছবি পোস্ট বিষয়টিকে নিয়ে গুঞ্জন করছেন নেটিজেনরা। শোনা যাচ্ছে যশ এবং নুসরাতের মধ্যে ঝামেলা চলছে যশের আগের ঘরের সন্তান বড় ছেলেকে নিয়ে। মূলত ইয়াসের বড় ছেলের প্রতি ভালোবাসা এবং টানকে কেন্দ্র করেই বাড়ছে তাদের দুইজনের মধ্যে দূরত্ব। যশ চাচ্ছে বাবা হিসাবে তার দুই সন্তানকেই সমান ভালোবাসা দেওয়ার জন্য, যেটা হয়তো কোনোভাবেই মেনে নিতে পারছে না নুসরাত। এই জন্যই এই সকল ইনস্টাগ্রাম পোস্ট দিচ্ছে তারা এবং সেই সাথে একে অপরকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করেছেন তারা। শুধু তাই নয়, কেউ কাউকে সাথে না নিয়ে নিজেদের ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছেন তারা। সো এভরিওয়ান, জনপ্রিয় নায়ক নায়িকা যশ এবং নুসরাতের এই বিষয়টিকে নিয়ে আপনাদের কি ধরনের মন্তব্য রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।